বন্ধুরা, তো এখন থেকে আজকে আমি ব্লগটা শুরু করছি। এখন বাজে এগারোটা এগারো। তো ভীষণ গরম, ভীষণ যে গরমে টেকা বড় দায়, মনে হয় যেন এসি থাকলে মানে শান্তি ঘরের ভিতর ঢুকে থাকে। তো আমাদের তো কিছু করার নেই, অ্যালবেস্টারের ঘর পুরো সেদ্ধ হয়ে যাচ্ছি আমরা। তো যাই হোক, আজকে গুড মর্নিং আর বললাম না, এখন থেকে ব্লগটা শুরু করছি। তো বর দেখো টিফিন করছে, আর ছেলে আর আমি খাবো আজকের পান্তা, ও খেয়ে নিয়েছে, এবার পেপসি খাচ্ছে। তো এখন আমি স্নান টান করে অনেক কাঁচা ছিল সেগুলো করলাম, বাসি কাজ করলাম, পুজো দিয়েছি। তো এই দেখো পুরো স্নান হয়ে যাচ্ছি। তো এখন যাব খেতে, পান্তা আলু মাখা খাবো, তারপর রান্না বসাবো। তো গরমে ভাল লাগছে না যে কি করি আর না করি। তো চলো ব্লগটা দেখতে থাকো। দাদি
चल जाओ तो सब रहेगा, तुम यहाँ घर में अकेला रहो। और नहीं होगा ना तुम लोग को
बार बोल रहा नहीं नहीं जरूर
नहीं चलो दादी है ना, नानी घर से जाते हैं।
তো তারপরে দুপুরে রান্না করব, সবজি কেটে নিয়েছি দেখো, চিচিঙ্গে আলু ভাজা হবে। আর আজকে মাছ টাছ করিনি, আজকে হবে বেগুন আলু ছোটো সয়াবিন দিয়ে একটা সবজি করব। আর ভাতও এখনও বসাইনি, ভাবলাম তরকারিটা বসিয়ে দিই, লাস্টে ভাত বসাবো। তো দেখো এই ছোটো সয়াবিনটা খেতে আমরা খুব ভালোবাসি, তো তো সেই জন্য নিয়ে এসছে, অনেকদিন পরেই এনেছে। তো এইগুলো সয়াবিনটা আলু দিয়ে খেলেও ভালো লাগে, আর এমনি তুমি একটু সবজি, আমরা সবজির সাথেও দিয়ে করি, বেশ ভালোই লাগে খেতে। তো আজকের এই বেগুন আলু দিয়ে করব, ওর সাথে একটু টমেটো দিয়ে দেবো। তা সয়াবিন ভাজা হয়ে গেছে দেখো, এবার সবজিটা ভাজিয়ে করছি, কটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, যা গরম গুঁড়ো লঙ্কা খাওয়া যাচ্ছে না। তো চলো, তো তারপরে দেখো রান্না টান্না কমপ্লিট করে স্নান টান করে চলে এসেছি, ভাত খাচ্ছি। আর আমাদের না একটা বাজে অভ্যেস, আমরা খেতে বসলে একটু ফোন টিভি না হলে ভালো লাগে না। তো এই দেখো বরের এদিকে ফোনে চলছে, আর আমরা এদিকে টিভি ফোন দেখছি আর ভাত খাচ্ছি। আর তরকারিটা এরকম বানিয়েছি। আর চিচিঙ্গে ভাজা খেতে আমি ভীষণ ভালোবাসি। আর এদিকে ভাবি দিয়েছে আমের চাটনি, মানে বেটেছে। তো এই হচ্ছে গিয়ে দুপুরের খাওয়া দাওয়া। তো চলো দেখতে থাকো ব্লগটা।
তো এখন বাজে নটা, গরমের জ্বালায় বসে বসে তিনজনে আইসক্রিম খাচ্ছি। গরমে ভীষণ মানে কষ্ট হচ্ছে আমাদের, কি করবো আর।
যাদের এসি আছে তাদের শুধু মজা, আর আমাদের।
গরমে কি করবো ভেবে পাচ্ছি না। দুবার তিনবার গা ধোয়া হচ্ছে, চান করা হচ্ছে, ঠান্ডা জল খাওয়া হচ্ছে, আমার ভাল লাগছে না। বর চলে এসেছে, একটু বসেছে এখন, একটু এবার তরকারিগুলো বের করে রেখেছি ফ্রিজে থেকে, গরম করবো, ভাত টাত খাবো। তো দেখতে।